সকলকে welcome আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে। আশা করি সকলে ভালো আছো। অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে এটা কোথায়, হাওড়ার ব্রিজ। একদমই তাই। আর হাওড়ার ব্রিজ মানে নিশ্চয়ই কোথাও আমরা ঘুরতে যাচ্ছি, একদমই তাই। কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কবে যাচ্ছি, সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার্স এবং অলরেডি আগের থেকে যারা আমার ফ্রেন্ড ছিলে, তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। যেহেতু আমাদের প্রাইভেট গাড়ি ছিল, সেই জন্য হাওড়ার স্টেশনের ভেতরেই গাড়ি পার্কিং করে নিয়েছিলাম। তার জন্য 280 টাকা নিয়েছে পার্কিং করতে। যাই হোক, বৃষ্টিরও ওয়েদার ছিল, সেই জন্য সুবিধাও হয়েছে, নাহলে ভিজে ভিজে আসতেও হতো। আমাদের ট্রেন হচ্ছে Netaji Express 12311 Howrah to Kalka. আর কালকা মানেই তোমরা বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে আমরা কোথায় যাচ্ছি, একদম shimla এবং মানালি। আমাদের ট্রেন ছাড়বে রাত 9:55, আর আমরা কালকা পৌঁছাবো পরশু দিন ভোর 3টের সময়। মানে 30 ঘন্টা আমাদের এই ট্রেনের মধ্যে থাকতে হবে। হাওড়া থেকে কালকা 1717 কিলোমিটার। টোটাল 37টা স্টেশনে দাঁড়াবে এই netaji express ট্রেনটা। প্রথম দাঁড়াবে বর্ধমান স্টেশনে। 30 ঘন্টা, ভাবতেই অবাক লাগছে যে 30 ঘন্টা। লাইফে আমি ফার্স্ট টাইম 30 ঘন্টায় ট্রেনের মধ্যে যাচ্ছি, তাও আবার মানালি এবং shimla. মানালি এবং shimla আমরা দুজনেই কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি। আমরা বৃহস্পতিবার ট্রেনে উঠেছিলাম রাত 9:55। পরের দিন মানে আজকে শুক্রবার আমাদের টোটালি নিরামিষ, সেই জন্য আমরা ট্রেন থেকেই খাবার অর্ডার করে নিয়েছিলাম। ডাল ভাত ছিল আর একটা আলু আর মটরশুঁটি ছিল, আর সেই আলু মটরশুঁটিটারই সাথে দুটো পনির দিয়ে দিয়েছিল। মানে দুটো তরকারি সেম ছিল, একটাতে শুধু দু পিস পনির ছিল আর একটাই শুধু আলু আর মটর ছিল, ব্যাস। তো খেয়ে টেস্ট করে দেখলাম এত জঘন্য খাবার আমি লাইফে বোধহয় খাইনি কখনো। ছিরি জঘন্য খাবার ছিল, না কোনো নুন ঝাল মিষ্টি টক, মানে কি খাচ্ছি কিচ্ছু বুঝতে পারছি না, এত জঘন্য খাবার ছিল। ট্রেনের খাবার একটু এরকমই হয়, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। আমাদের পাশের সিটে যারা ছিল তারাও দুপুরে অনেকেই খাবার অর্ডার করেছিল, কিন্তু খাবার অর্ডার করার পর রাতে যখন আবার রাতের খাবার অর্ডার নিতে আসে তখন কেউই অর্ডার দেয়নি। আমরা বাড়ি থেকে যেই শুকনো খাবার নিয়ে গেছিলাম সেগুলোই মুড়ি, চানাচুর, নিমকি যা যা ছিল, বিস্কুট, কেক, ওগুলোই খেতে হয়েছে। এত জঘন্য খাবার ছিল। যাই হোক, রুটিটা তো পুরো কাঁচাই ছিল। আমরা কালকায় পৌঁছে গেছি। কালকা পৌঁছানোর কথা ছিল শনিবার দিন ভোর 3টের সময়, কিন্তু আমাদের ট্রেন লেট ছিল, 5 ঘন্টা ট্রেন লেট। ভাবা যায়, 30 ঘন্টা জার্নি করার পর আরো 5 ঘন্টা এক্সট্রা। 8টার সময় নামিয়েছে আমাদের কালকা। বাবা, শরীরের মধ্যে অস্বস্তিজনক একটা ব্যাপার হচ্ছিল। কালকায় নেমে আমরা কিন্তু টয় ট্রেন পাইনি, যেহেতু আমরা অনলাইনে বুক করার চেষ্টা করেছিলাম কিন্তু ওয়েটিং লিস্টে ছিল, যার ফলে আমরা টয় ট্রেন পাইনি। টয় ট্রেনে জেনারেল বগিটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু ওই 6 ঘন্টা টয় ট্রেনে করে কালকা থেকে shimla পৌঁছানো, ওই জেনারেল বগিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া সম্ভব নয়, ওটা কেউই পারবে না। কারণ ওই যে ভিউটা, যেই ভিউটা এনজয় করব, দেখবো, সেটা দাঁড়িয়ে ওই ঘিঞ্জির মধ্যে হয় না। সেই জন্য আমরা কালকা স্টেশন থেকে বাইরে গিয়ে গাড়ি ধরে নিয়েছিলাম। টয় ট্রেনে গেলে অ্যামাউন্টটাও কম হয় এবং ভিউটাও ভীষণ সুন্দর লাগে। কিন্তু আমরা গাড়ি করে যে গেছিলাম তার ভিউটা কি কম খারাপ লাগছে? যাই হোক, টয় ট্রেন এবং গাড়ি দুটোর ভিউই বেশ ভালো লাগে। টয় ট্রেনে চড়ার মজাটা আলাদা। কিন্তু ওই যে 30 ঘন্টা ট্রেন জার্নি করার পর 5 ঘন্টা ট্রেন লেট করে পাহাড়ি রাস্তায় এই গাড়ি করে যাওয়ার সময় আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিল। বমি করে তো পুরো একাকার, মানে 10 মিনিট ছাড়া ছাড়া আমার জন্য গাড়ি দাঁড় করাতে হচ্ছে। যে ড্রাইভারটা ছিল খুবই ভালো ছিল, আর যেহেতু ড্রাইভারটার কম বয়স ছিল, আমাদেরই সমবয়সী, সেই জন্য আরো ফ্রেন্ডলি হয়ে যেতে খুবই সুবিধা হয়েছে। এই যে রাস্তায় যেতে যেতে এই যে ভিউগুলো দেখতে দেখতেই বেশ একটা আলাদাই অনুভূতি হয় পাহাড়ে। কিন্তু সেই যাওয়ার টাইমে আমি কিছুই দেখতে পাইনি, কারণ পুরো সারা রাস্তা আমি অসুস্থ হয়েছিলাম। এই যে তাও মুখে একটু হাসি বেরিয়েছে, সেটা হচ্ছে shimla পৌঁছানোর 1 ঘন্টা আগে। মানে এতটা রাস্তা আমি শুয়ে শুয়েই এসেছি। যখন shimla পৌঁছানো মাত্র 1 ঘন্টা বাকি, তখন শরীরটা আমার সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পর যে খালি পেটে আরও নাকি পেট গোলাবে, সত্যিই তাই। সেই জন্য একটা পরোটার দোকানে ঢুকে গিয়েছিলাম, পরোটা খেয়েছিলাম। ওই যে পরোটা খেলাম, আবার গাড়িতে উঠেছি, পরোটা যে খেলাম পুরো বমি হয়ে আমার পরোটা বেরিয়ে গেছে। যাই হোক, তারপর আবার একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে ভাত, ডাল, আলু ভাজা এইসব খেতে, গাড়িতে উঠে ঘুমাতে শরীরটা একটু ঠিক হয়েছিল। আমি এই ভিউগুলো সমস্ত কিছু মিস করে গেছি। যখন শরীর ঠিক হয় তখন ভিউটা দেখে শরীরটাও ঠিক হয়ে গেছে, মনটাও ঠিক হয়ে গেছে। যাই হোক, shimla তে আমরা কখন পৌঁছালাম, shimla তে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম, shimla Mall Road, আরও নানান আশেপাশের সাইট সিন, ওখানকার ওয়েদার, কত খরচ, কত কি, সমস্ত কিছু ইনফরমেশন আমি দেব আমার নেক্সট ভিডিওতে। তাই আমার নেক্সট ভিডিওর জন্য একটু ওয়েট করতে হবে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা সকলে কিন্তু কমেন্ট করে জানিও। কুফরিতে গিয়ে কি কি করলাম, কুফরি যেতে হবে কিভাবে, হর্স রাইডিং, অ্যাপেল গার্ডেন, তারপর Jakhoo Temple ropeway করে গেছিলাম কি যায়নি, সমস্ত কিছু তথ্য এবং shimla Mall Road, সমস্ত কিছু নিয়ে ভিডিও নিয়ে আমি আসবো আমার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি, shimla Mall Road থেকে এবং shimla ফরেস্ট থেকে এবং shimla Jakhoo Temple থেকে আমরা কিন্তু লাইভ ভিডিও অলরেডি আমাদের হয়ে গেছে। যারা এখনো লাইভ ভিডিও দেখোনি, আমার ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও।